আপনার সন্তানকে যদি জিনিয়াস বানাতে চান তাহলে এই দুইটা কাজ আপনি আজকে থেকেই করা শুরু করে দেন, তাহলে ধারণা করা যায় যে ইনশাআল্লাহ আপনার সন্তান অনেক বেশি জিনিয়াস হবে। কাজ দুইটা কি? প্রথমত তার বিগ ড্রিমকে সাপোর্ট করা। ভাবেন তো, মার্ক জাকারবার্গ যখন ফেসবুকের কথা ভাবলো তখন যদি তার আশেপাশে মানুষজন, তার ফ্রেন্ডরা যদি এই তার এই কাজটাকে অ্যাপ্রিসিয়েট না করতো, তাকে সাপোর্ট না করতো, এতদূর আসতো? এরপর মাইক্রোসফট নিয়ে কাজ শুরু করেন কে? Bill Gates. বিল গেটসকে যদি তার আশেপাশে মানুষরা, তার মা বাবা বা তার ফ্রেন্ড সার্কেল সবাই যদি তার ছোটবেলা থেকে তার ছোট ছোট স্বপ্নগুলোকে সাপোর্ট না করতো তাহলে কি এতদূর অব্দি আসতে পারতো? কখনোই না। এই জন্য আমি বলবো, যখন আপনার সন্তান বলছে যে বাবা বড় হয়ে আমি প্রাইম মিনিস্টার হব, তখন তার এই স্বপ্নটাকে হেসে উড়িয়ে দেবেন না বা হাসি তামাশার তাকে পাত্র বানাবেন না। তাকে বলেন যে অবশ্যই তুমি পারবা, তোমার মধ্যে সেই শক্তি আছে, আমি জানি চেষ্টা করলেই তুমি পারবা। বা আপনার সন্তান বলছে যে আমি বড় হয়ে বিজ্ঞানী হব, হ্যাঁ আমি জানি তুমি বিজ্ঞানী হতে পারবা, তুমি অনেক বড় বিজ্ঞানী হবা, দেশের শ্রেষ্ঠ বিজ্ঞানী হবা। এই কথাগুলো বলবেন, তার কাঁধে হাত রাখবেন, এতে তার সাহস অনেক বেশি বেড়ে যায়, অনেক বেশি ইন্সপায়ারেশন পায় আপনার এই ছোট ছোট কথা থেকে। এরপর বলবো তার ছোট ছোট ইফোর্টগুলোকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করুন। আমরা সবাই কিন্তু অ্যাপ্রিসিয়েশন পেতে অনেক বেশি পছন্দ করি এবং শিশুরা তো আরও বেশি। কাজেই সে যখন বিজ্ঞানী হবে, হওয়ার বলার পর সে যখন স্কুলের জন্য একটা ছোট প্রজেক্ট বানালো, আপনি তার এই প্রজেক্টটা দেখে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেন, তার সাথে আলোচনা করেন, তাকে সময় দেন যেন সে বুঝে আব্বু আমার এই কাজটাকে আসলে অনেক বেশি পছন্দ করছে এবং অ্যাপ্রিসিয়েট করছে। হয়তোবা সে বলেছে আমি বড় হয়ে অনেক বড় ডাক্তার হব, এইটা বলার পর সে করলো কি, সে ডাক্তারি বই পুস্তক পড়া শুরু করে দিল বা ডাক্তারি ভিডিও দেখা শুরু করে দিল। তাকে বলবেন যে বাহ, তুমি এখন থেকে ইউটিউবে ভিডিও দেখা শুরু করছো, খুব ভালো, আমি জানি একসময় তুমি পৃথিবীর নাম করা ডাক্তার হবা, আর তুমি যে এত মনোযোগ দিয়ে পড়েছো, এত রাত অবধি পড়েছো, তুমি কি জানো পৃথিবীর যারা যারা বড় বড় ডাক্তার হয়েছে, বড় বড় বিজ্ঞানী হয়েছে, তারা অনেক পরিশ্রম করেছে, তোমার মধ্যে আমি সেটা দেখতে পেয়েছি। অর্থাৎ এই দুইটা ছোট ছোট কাজ যদি আমরা করতে পারি তাহলে ধারণা করতে পারি যে আমাদের সন্তান আমাদের যে ধারণা তার বাইরে গিয়েও অনেক বড় কিছু হবে। কাজে আসুন আজকে থেকে এই ছোট্ট প্র্যাকটিসটা আমরা শুরু করি। আর হ্যাঁ, mojaru সাথেই থাকবেন।